তখন মুখটা ঘুরিয়ে একদম টেপির মতন শুয়ে গেল বিছানায়। ভরে উঠে কইছে, এই সত্তার বাপ বাড়ি যাবো জি। তো কইছে কেন রে, তুই যে রাতে ঝগড়া করলি তো তোর বাপকে যা কহাবি নাকি? কইছে না জি। তো কইছে দাও না, না না যাবো না, যেতে দেবো না, তুই যাইলে ঝগড়া লাগিয়ে দিবি। এরকম হয় কি হয় না কথা বলেন? বাস্তব ঘটনা বলছি, ভাববেন মানা বানাওয়াটি বলছে। দিয়ে কইছে যে না রে তুই যাইস না, যাইলে ঝগড়া হয়ে যাবে রে, দিয়ে বিচার হয়ে যাবে হার উপরে। কইছে না জি ঝগড়া করো না, তুমি আমার স্বামী ভালো যায়। দিয়ে কি করলে খ্যাপাকে বোকা বানিয়ে চলে আলো। দিয়ে ফোন করে কইছে তোমার ঘুঘুর দেখেছো, ঘুঘুর ফান দেখনি, তোমাকে এক কল্লা দেখাচ্ছি, তোমাকে এমন ঠাকান ঠাকাবো তোমাকে কাঠিয়ার জেলের প্রতি মিনিটে তো ভাত খেতে হবে তোমাকে। মা বোন শুনেন, স্বামী ন্যাংড়া হলে স্বামী, কানা হলে স্বামী, স্বামীকে স্বামী বলে মানতে হবে। আর আজকে দু মিনিটে ও বুখারী সাহেব আরে ঘুরেন না, দি ঘুরেন ঘুরেন, আসেন না, আসবেন ঠিক আছে। আ দিয়া ঝগড়া হ্যাঁ একদম মারামারি। ও যদি স্বামীকে দেশে এক কিলো আর স্ত্রী দেশে পাঁচ কিলো, কই তোমার আর হাত কম আছে নাকি? মারামারি চালু হয়ে গেল। মা বোন শুনেন, আল্লাহর নবীর বেটি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, মায়েরা বোনেরা শুনেন, একদিন আলী এবং ফাতেমা বিছানায় শুয়ে আছে। মায়েরা, এমন চাইতো আলীর চাইতো ফাতেমার কথাটা উঁচু হয়ে গেছে রে, আলী কিন্তু কথা বলছে না। এমন সময় আলী রাগ করেছে, ফাতেমা চপরাধ বোঝানোর চেষ্টা আছে। মা বোনেরা কান করে শোনেন, ফাতেমা কাঞ্চার বলছে, স্বামী যান, আমার দ্বারাই ভুল হয়েছে, অন্যায় হয়েছে, স্বামী ক্ষমা করে দাও। অথচ মা আলী কোনো কথা বলছেন না। আজকে আমাদের আপনাদের যদি মেয়ে হয় বিছানায় শুয়ে ফজর হয়ে যাবে, কিন্তু না, ফাতেমার মতো হতে হবে মায়েরা। ফাতেমা কাঁদছে, বোঝাচ্ছে স্বামী আমার, আমি তো তোমার, আমি ভুল করেছি গো স্বামী, আল্লাহর ওয়াস্তে তুমি ক্ষমা করে দাও। আমি যদি মারা যাই আল্লাহ নারাজ হয়ে যাবে, আমি জান্নাত পাবো না। এ আমার মায়েরা, কোনো গালি গুলোজ নয়, খালি কথাটা উঁচু হয়েছে। দেখেন, স্বামী ল্যাংড়া হলে স্বামী, কানা হলে স্বামী মেনে নিতে হবে। এমন সময় আলী কথা বলছেন না। দুটি রাত বারোটি রাত কেটে গেল, ফজরের সময় বেলাল আজান দিচ্ছে, আসসালাতু মিনান নাওম। এমন সময় আলী বলছেন, রে ফাতেমা, রে ফাতেমা, তুমি যাও যাও যাও, নামাজ পড়ে নাও, আমিও মসজিদে নববী থেকে জামাতে নামাজ পড়ে আসি। নামাজ পড়ে আসলাম। ফাতেমা নরম মেজাজ নিয়ে বলছে, স্বামী আমার, পুরোটা রাত জেগেছি, আজকে আমার মন মেজাজ ভালো নাই, অতএব আপনি যদি একটু অনুমতি দেন আমি একটু আব্বার সঙ্গে দেখা করে আসব। আলী বলছেন যাও, আলী বলছেন যাও। আলীকে খবর নাই যে মেয়েটিকে কষ্ট দিয়েছি রে, যেমন তেমন মেয়ে নয়, যে মহিলাটি খাতুনে জান্নাত, জান্নাতে মহিলাদের সর্দার নারী হবে, এই মহিলাকে কষ্ট দিয়েছি। আর নবীজি বলেছে আমার মা নাই, আমি আমার মাকে আবুয়ায় হারিয়েছি, যে আমার মাকে কষ্ট দেবে রে সে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দেবে। ফাতেমা আগে আগে চলছে আর আলী পিছন পিছন চলছে, ফাতেমাকে কোনো খবর নাই, খবর নাই। স্বামী পিছন পিছন আসছে। মা বোন শুনেন, আজকে জালসা আপনার জন্য এটাই যথেষ্ট। এমন সময় ফাতেমা দরওয়াজা খুলে, আব্বা কি হয়েছে বেটি? আব্বা মন মেজাজ ভালো নাই। কেন? আপনার জামাই পুরোটা রাত আমার সঙ্গে কথা বলেনি। আরে নবীর বেটি কি বললেন? আপনার জামাই পুরোটা রাত আপনার আমার সঙ্গে কথা বলেনি। আমরা হলাম কে রে? আমি এই কুচাই পারানপুরের সব, আমি মড়ল সর্দার, আমার মেয়ের সঙ্গে আমার জামাই কথা বলেনি, ওকে ধরে নিয়ে আয়, ওকে পিস পিস করব, ওকে দুই খণ্ড করে দিব, দুনিয়া থেকে বিদায় করে দেব। এরকম বলে কি বলে না? কথা বলেন, বলে। আল্লাহ নবীর উত্তরটা শুনেন। আল্লাহ নবী বলছেন, বেটি রে, আমি নবী মোহাম্মদ, আমার ফায়সালা তুমি শুনে নাও। আজকে রাত্রে তুমি যদি মারা যেতে, আমি নবী মোহাম্মদ বলছি বেটি রে, তোমার জানাজা পড়তাম না। মারে আমার আল্লাহ নবী কি বললেন দেখেন, বেটি রে, আজকে রাতে তুমি যদি মারা যেতে তোমার জানাজা পড়তাম না। বিশ্ব নবী বলছেন, বান্দিরে, আল্লাহর বান্দিরে তোমরা শোনো, খবরদার স্বামীর সাথে লড়াই ঝগড়া তোমরা করো না, আল্লাহর খিদমত করো, দিনের কাজ করো, তোমরা কামিয়াব হয়ে যাবে।
ওই জন্য বিশ্বনবী বললেন, বান্দিরা তোমরা শোনো, জাহান্নামের ভিতরে মহিলারা বেশি বেশি করে জাহান্নামে জ্বলছে। এ বান্দিরে, এরে আল্লাহর বান্দা বান্দিরা, তোমরা বেশি বেশি করে দান খায়রাত করো, না তো জাহান্নামে সেদিন বাঁচানেওয়ালা কেউ হবে না। এ আমার মায়েরা বোনেরা, অনেকজন মা খালা বেটি এখন আমি দেখতে চাইছি, অনেকজন মা বোন বোনেরা বেটিরা বসে আছে আল্লাহর ওয়াস্তে, মা মার বোন বেটিরা দিব দিব দিছি করে বসে আছেন, আল্লাহর ওয়াস্তে আসুন, এ মসজিদকে দান করে দেন, মুসাফির দোয়া করে দেব, আল্লাহ দোয়ার বিনিময়ে আপনাদের গুনাহকে ক্ষমা করে দেবে। মা বোন দান খুব সংখ্যা আপনাদের কম, আল্লাহর ওয়াস্তে ইনশাআল্লাহ দিয়ে পাঠান। কে আছেন হারা জোড়াটা দিবেন? ভাইজান কই মডল সাহেব এখন পর্যন্ত সদর সাহেব আসলেন না? আসেন খালু, আসেন আসেন, বেশি চাপাচাপি করবেন, আসেন।